কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, হয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, হয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না?
আবারও সমাজকে বার্তা দিয়ে নতুনত্ব গান গেয়ে দর্শকদের তাক লাগালেন ভাইরাল শিল্পী মনীন্দ্র বর্মন। ইতিমধ্যে ফেসবুকের অশ্লীল রিলস নিয়ে গান বানিয়ে রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। এবার সমাজকে বার্তা দিয়ে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না, এই গান গেয়ে তাক লাগালেন দর্শকদের। তবে সেই গান ঘুরছে সকল ফেসবুক ব্যবহারকারীদের টাইমলাইনে। আপনিও শুনুন সেই গান। গানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ ইসাই জৈন পাঠান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ ইসাই জৈন পাঠান, আকারের মানুষ ধরে না, হায় রে, আকারের মানুষ ধরে না, আকারের মানুষ ধরে না, হায় রে, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, হয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, ওয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? বিষাক্ত ওই মনটা নিয়া মানুষের মুখোশ পিন্দিয়া, বিষাক্ত ওই মনটা নিয়া মানুষের মুখোশ পিন্দিয়া, ভাবিস তুই বড়ই শিয়ানা, হায় রে, ভাবিস তুই বড়ই শিয়ানা।
ভাবিস তুই বড়ই শিয়ানা, হায় রে, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, ওই শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, হয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না? মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না? জাতি বর্ণ নির্বিশেষে সগায় হামরা মানুষ ভবে, জাতি বর্ণ নির্বিশেষে সগায় হামরা মানুষ, তবে মানুষের ধর্ম বুঝি না, হায় রে, মানুষের ধর্ম বুঝি না, মানুষের ধর্ম বুঝি না, হায় রে, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না? কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, হয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না? মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না?
নমস্কার, দণ্ডবত। মুই মনীন্দ্র বর্মন, উত্তরের মনীন্দ্র। মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না কেনে, এরকম মোর রচনা। দুইটা কথা শুনি নাও। একটা 7 বছরিয়া, 5 বছরিয়া বাচ্চা ছাওয়াক যদি কাঙো ধর্ষণ করে মুখ চিপি ধরিয়া, বাচ্চাটার যন্ত্রণা, কষ্টটা একবার অনুভব করেন, তারপরে সেই ব্যক্তিটাক কি তোমরা মানসি কইবেন? যে বাবা মা এত কষ্ট করিয়া বেটাক মানসি করিয়া, শিক্ষিত করিয়া, আজি বেটা চাকরি বাকরি করে, শহরত চলি যায়া ফ্ল্যাট বাড়ি করে, বিয়েও করে, তারপরে মাইয়ের কথা ধরিয়া হোক আর যার কথা ধরিয়াই হোক, বাবা মাক শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমত পাঠায়, তাক কি তোমরা মানুষ কইবেন?
জাতের নামে বজ্জাতি, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইয়াই বড়, উয়াই বড়, মুই বড়, তুই বড়, সগাই বড় জাত, সগার ধর্ম বড়। কিন্তু আদৌ কি মানুষ হিসেবে আমরা কতটা ধার্মিক হবার পাছি? মানবিক ধর্ম কোটে গেছে? এই বিষয়ের উপর মোর এই গানটা। যদি এই ধরনের গান তোমরা গিলা সগাই পছন্দ করি থাকেন, যায় যায় পছন্দ করবেন। মোর কলম চলতে থাকবে, মোর রচনা চলতে থাকবে, মোর গান চলতে থাকবে। আসবেন মোর ইউটিউব চ্যানেলত, উত্তরের মনীন্দ্র ইউটিউব চ্যানেল আর উত্তরের মনীন্দ্র ফেসবুক প্রোফাইল।